বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র পারমাণবিক বোমা। একটি মাত্র বোমার বিস্ফোরণেই পুরো একটি শহর ধ্বংস হয়ে যেতে পারে। এমন অস্ত্র যদি দুর্ঘটনাক্রমে বা সন্ত্রাসীদের হাতে পড়ে যায়, তাহলে তার পরিণতি হতে পারে গোটা পৃথিবীর জন্য ভয়াবহ। আর তাই যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা স্থানান্তরের সময় নিয়ে থাকে পৃথিবীর সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এই অস্ত্র পরিবহনের প্রক্রিয়াটি কোনো থ্রিলার সিনেমার দৃশ্য নয়, বরং কঠোরভাবে বাস্তব ও গোপনীয়তার চাদরে ঢাকা। যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থাগুলো একসঙ্গে সমন্বয় করে পরিচালনা করে এই মিশন। পারমাণবিক অস্ত্র পরিবহনের সময় সাধারণত বড় একটি ট্রাকের মাধ্যমে বোমা বহন করা হয়। ট্রাকটি দেখতে সাধারণ হলেও এর প্রতিটি অংশে থাকে শক্তিশালী ইস্পাত বর্ম, যা বুলেট বা বিস্ফোরণ প্রতিরোধে সক্ষম। ট্রাকটি কখনোই একা চলাচল করে না। এর চারপাশে ঘিরে রাখে কমপক্ষে পাঁচটি সশস্ত্র সাঁজোয়া যান। এসব গাড়ি দেখতে সাধারণ এসইউভির মতো হলেও বাস্তবে তারা ছোট ট্যাঙ্কের সমতুল্য। প্রতিটি গাড়িতে চার থেকে ছয়জন উচ্চ প্রশিক্ষিত ফেডারেল এজেন্ট মোতায়েন থাকেন। তাদের কাছে থাকে আধুনিক অস্ত্র, যেমন হ্যান্ডগান, রাইফেল, শটগান ও প্রচুর গোলাবারুদ। পারমাণবিক বোমা বহনকারী ট্রাকটি এমনভাবে ডিজাইন করা হয় যে এটি কোনো হামলার মুখে পড়লে নিজেই নিজেকে স্থবির করে দিতে পারে। এর চাকাগুলোতে বিশেষ বিস্ফোরক বসানো থাকে। যদি কেউ জোর করে ট্রাকটি ছিনতাইয়ের চেষ্টা করে, তাহলে এই বিস্ফোরণ ঘটিয়ে ট্রাকের চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। এমনকি ট্রাকের কেবিনও ভেতর থেকে নিয়ন্ত্রিত এবং বাইরের কেউ এটি খুলতে পারে না। সড়কপথের নিরাপত্তার পাশাপাশি আকাশপথেও থাকে কঠোর পর্যবেক্ষণ। হেলিকপ্টার স্কোয়াড ও সশস্ত্র ড্রোন কনভয়ের ওপর দিয়ে টহল দেয়। হেলিকপ্টারে থাকা বিশেষ বাহিনী যে কোনো হামলার আশঙ্কা দেখা দিলে সঙ্গে সঙ্গেই নিচে নেমে প্রতিরোধে নামে। প্রতিটি কনভয়ের সঙ্গে যুক্ত থাকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ, যা চব্বিশ ঘন্টা রিয়েল টাইম নজরদারি করে। এছাড়া বহরের প্রতিটি যান বিশেষ এনক্রিপ্টেড রেডিও নেটওয়ার্কের মাধ্যমে পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখে, যাতে কোনো পরিস্থিতিতে যোগাযোগ বিচ্ছিন্ন না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বহরের কাছে কোনো বাহিনী সহায়তায় এলে তারা সরাসরি বহরের সঙ্গে মিশে যেতে পারে না। প্রথমে গোপন কোড মিলিয়ে পরিচয় নিশ্চিত করতে হয়। ভুল কোড বললে সেই বাহিনীকে শত্রু হিসেবে ধরে নেওয়া হয় এবং প্রতিরোধ করা হয়। যে ট্রাকটি পারমাণবিক অস্ত্র বহন করে সেটিকে বাইরে থেকে দেখলে সাধারণ মনে হতে পারে, তবে এটি আসলে একটি চলন্ত দুর্গ। ট্রাকের কাঠামো এতটাই শক্তিশালী যে বড় বিস্ফোরণেও ভেতরের পারমাণবিক বস্তু ক্ষতিগ্রস্ত হয় না। এমনকি অগ্নিকাণ্ডের মাধ্যমেও ঘন্টার পর ঘন্টা এটি নিরাপদ থাকতে পারে। বিশ্লেষকদের মতে, এ ধরনের কনভয় শুধু যুক্তরাষ্ট্র নয়, পারমাণবিক শক্তিধর প্রতিটি রাষ্ট্রের কাছে একটি অত্যন্ত গোপন ও স্পর্শকাতর বিষয়। এই কঠোর নিরাপত্তা ব্যবস্থা শুধু যুদ্ধ বিধ্বংসী অস্ত্রকে নিরাপদে রাখার জন্য নয়, বরং মানব সভ্যতাকেই একটি বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য অপরিহার্য। যুক্তরাষ্ট্রের এই নিরাপত্তা কৌশল একটি বড় বার্তা দেয়, বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্রগুলোর নিরাপত্তা যেন কখনো শৈথিল্যের শিকার না হয়।
পৃথিবীর শান্তি ও নিরাপত্তার জন্য এটি এক নীরব অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। Rifat Ara Islam, The Politics Today.